হে শ্রী শ্রী কৈবল্যনাথ, শ্রী শ্রী সত্যনারায়ণ, পরম দয়াল দীন দয়াল রাম ঠাকুর, তোমার চরণ কমলে এই অধমকে ঠাঁই দিও। তোমার সকল শ্রোতাদের উপর যেন তোমার করুণার দৃষ্টি বর্ষিত হয়, এই প্রার্থনা নিয়ে শুরু করছি তোমার কীর্তন। আজ আমরা শুনব ভক্তপ্রাণ রাম ঠাকুর তার পরম ভক্তকে কিভাবে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করলেন। ফণিবাবুর ভাষাতেই বলছি। তেরোশো একচল্লিশ সন, পূজার বন্ধ হইয়াছে। খবর পাইলাম ঠাকুর ফেনী শহরে সুরেশচন্দ্র চক্রবর্তীর বাসায় আসিয়াছেন। আমিও ঠাকুর ভাই প্রতিদিন সকালে কিংবা বিকালে ঠাকুর দর্শন করি। কয়দিন পরে সুরেশবাবু বলিলেন, মণিবাবু, ফণিবাবু, মহা অষ্টমী দিন নয়টায় ঠাকুর পূজা করিব, আপনারা আসিবেন, একটু কীর্তন করিবেন এবং ভোগের পর এখানে প্রসাদ পাইবেন। নয়টার পূর্বে আসা চাই। আমরা সম্মতি দিলাম। আজ মহা অষ্টমী। বড়দা আটটার পূর্বে সুরেশবাবুর বাসায় চলিয়া গিয়াছেন। আমরা দুই ভাই আটটার পূর্বে উপস্থিত হইয়া ঠাকুর প্রণাম করিলে ঠাকুর বলিলেন, মণিবাবু কাঁসা বাজাইবেন আর ফণিবাবু মৃদঙ্গ বাজাইবেন। মৃদঙ্গ কীর্তনের প্রাণ, যান গিয়া কীর্তন করেন। আমরা পূজা স্থানে উপস্থিত হইয়া কীর্তন আরম্ভ করিলাম। প্রায় পনেরো মিনিট পর শ্রী শ্রী ঠাকুর আসিয়া সাজানো চেয়ারে আসন গ্রহণ করিলেন। পদযুগল জলচৌকির উপর স্থাপন করিলেন। পরিধানে নূতন বস্ত্র, অনাবৃত দেহের উপর ভাঁজ করা একখানা চাদর কাঁধের উভয় দিকে ঝুলিয়া পড়িয়াছে। সুরেশবাবু পূজারতি অন্তে ভোগ নিবেদন করিলেন। উপস্থিত ভক্তবৃন্দ শ্রীপাদপদ্মে অঞ্জলি প্রদান করিবার পর ঠাকুর নিজ ঘরে যান। যথাসময়ে আমরা সকলে প্রসাদ পাইলাম। সকালবেলা হইতে আকাশের বুকে ঘন কালো মেঘরাশি বর্ষণোন্মুখ অবস্থায় বিরাজমান ছিল। আকাশের অবস্থা ক্রমেই দুর্যোগপূর্ণ হইয়া উঠিতেছে দেখিয়া সকলে চলিয়া গেলেন। ঠাকুরভাইও আমাকে বলিয়া চলিয়া গেলেন।
পাশের বাসায় গিয়া বন্ধুদের সঙ্গে দাবা খেলিতে শুরু করিলাম। খেলা শেষ হইলে বাহিরের দিকে তাকাইয়া চক্ষু স্থির হইয়া গেল। রাস্তাঘাট সব জলমগ্ন। ঘড়িতে পৌনে পাঁচটা। বৃষ্টি বন্ধ হইয়াছে। ঠাকুরের নিকট গিয়া প্রণাম করিলে ঠাকুর ক্রোধভরে বলিলেন, আপনি এখনও বাড়ি যান নাই কেন? পথ ঘাট সব ডুবিয়া গেছে, শিগগির বাড়ি চইলা যান। শ্রীগুরু ভরসা করিয়া যাত্রা করিলাম। গাঢ় মেঘাচ্ছন্ন আকাশের জন্য তখন সন্ধ্যা বলিয়া প্রতীয়মান হইতেছিল। আমি দ্রুতবেগে ফাঁড়ি পথে অগ্রসর হইয়া কিছু দূরে মন্দিয়া নামক দিঘির অগ্নিকোণে উপস্থিত হইয়া দেখি, প্রবল ঝড় তুফানে বহু গাছ পড়িয়া যাওয়ায় পূর্ব পাড় দিয়া যাইবার রাস্তা একেবারে বন্ধ হইয়া গিয়াছে। দিঘি জলপূর্ণ, পাড়ের নিচে অথৈ জল। দিঘির দক্ষিণ ও পশ্চিম পাড় ভয়ঙ্কর কণ্টকাকীর্ণ, গভীর জঙ্গলাবৃত। সাব্যস্ত করিলাম, দিঘির ভিতর জলের কিনারা দিয়া চলিয়া দক্ষিণ ও পশ্চিম পাড় অতিক্রম করিয়া উত্তর পাড়ের গ্রাম্য রাস্তায় বাড়ি পৌঁছাব। অমনি দিঘির জলে নামিয়া প্রায় এক হাঁটু জলের মধ্যে দিয়া পশ্চিম দিকে হাঁটিতে আরম্ভ করিলাম। দিঘির দক্ষিণ পাড়ের মাঝামাঝি পর্যন্ত গিয়াছি, এমন সময় শুনিতে পাইলাম আমার পিছনে দিঘির পূর্ব পাড়ের দক্ষিণাংশের দিক হইতে কিসের শব্দ হইতেছে। তাকাইয়া দেখিলাম, ঐরূপ অংশে দিঘির জলের কিনারা হইতে প্রায় সাত আট হাত ভিতর দিকে জলস্থিত টকটকি ও পানিফল পাতার উপর হইতে এক অতি বিরাট আকারের সাপ ছোবল মারিয়া মাছ পোকা মাকড় আহার করিতেছে। ওই ছোবল পাতায় ও জলে পড়িয়া ওই শব্দ হইতেছিল। লক্ষ্য করিয়া দেখিলাম, সাপটির লেজ দিঘির পাড়ের উপর রহিয়াছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়া ভয়ে পাথর বনিয়া গেলাম। আমার চলৎ শক্তি রহিত হইয়া গেল।
অপলক নেত্রে সাপটির প্রতি দৃষ্টি স্থির রাখিয়া ভাবিতেছি, সাপটি যদি কোনো প্রকারে আমাকে দেখে তবে তখনই উহা আসিয়া আমাকে গিলিয়া ফেলিবে। অথচ এই দুনিয়ার কেহ এতটুকু জানিতে পারিবে না। বিপদ ভঞ্জন দয়াল গুরু অগতির গতি, তিনি রক্ষা করিলে রক্ষা পাইব। এমন সময় দেখি সাপটি হঠাৎ জল হইতে প্রায় দুই হাত উপরে মাথা তুলিয়া বিরাট ফণা বিস্তার করিয়া আমার দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া রহিয়াছে। বড় রক্তজবা ফুলের ন্যায় ঘোর রক্তবর্ণ অক্ষি গোলকদ্বয় হইতে আগুন ঠিকরাইয়া পড়িতেছিল। বুঝিলাম আর রক্ষা নাই। আমি পলকহীন নেত্রে সাপের দিকে তাকাইয়া আছি। জাগতিক জ্ঞান বিলুপ্ত হইতে চলিয়াছে। সাপটি তদবস্থায় বিদ্যুৎ বেগে আমার দিকে ছুটিয়া আসিতেছে। আমি অচল, অনড়, নাম মনে নাই, শুধু অনন্য লক্ষ্যে ঠাকুর স্মরণ করিতেছি। সাপটি যখন আমার নিকট হইতে আর মাত্র হাত পনেরো দূরে, তখনই আমি জয় রাম জয় রাম বলিয়া চিৎকার দিয়া সজ্ঞানে পূর্ব পশ্চিমে লম্বালম্বিভাবে জলের উপর পড়িয়া যাইতেই মনে হইল ঠাকুর আমাকে কোলের উপর রাখিয়া সাপের দিকে তাকাইয়া হাসিতেছেন। ঠাকুরের অতি বৃহদাকার অগ্নিময় নেত্রদ্বয় হইতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত হইয়া সাপের দিকে ছুটিয়া যাইতেছিল। সাপটি আমাদের নিকট হইতে পাঁচ ছয় হাত দূরে থাকিতে ঠাকুর আমাকে দিঘির উত্তর পারের দিকে শূন্যে নিক্ষেপ করিয়াই অন্তর্হিত হইলেন। আমি দিঘির উত্তর পার অতিক্রম করিয়া কিছুদূর উত্তরে গিয়া পড়িলাম। চারিদিক নিরীক্ষণ করিয়া মনে পড়িল, ইহা একটি ডোবা, তাহার উপর দিয়া গরু, বাছুর ও ছাগলাদি চড়িয়া ঘাস খায়। ঠাকুরের অপার কৃপায় কেবল যে নিশ্চিত মৃত্যু হইতে রক্ষা পাইলাম তাহা নয়, আমি কোনো ব্যথা বেদনাও পাই নাই। ওই ডোবা হইতে উঠিয়া আসিয়া গ্রাম্য রাস্তা দিয়া বাড়ি পৌঁছালাম। আমাকে দেখিয়া মা বলিয়া উঠিলেন, এ কি, তোর জামা কাপড়ে কাদা কেন? কোথায় পড়িয়া গিয়াছিলি? আমি মায়ের নিকট সমস্ত ঘটনা বলিলাম। মা তাহার দুই হাত আমার মাথায়, বুকে, পিঠে বুলাইয়া আশীর্বাদ করিলেন এবং কাহারও নিকট ঘটনাটি প্রকাশ করিতে বারণ করিলেন।
পরদিন দ্বিপ্রহরে ঠাকুরের নিকট গিয়া দেখি কোনো লোকজন নাই। কোঠার দরজা একটু ফাঁক হইয়া রহিয়াছে। আমি ভিতরে প্রবেশ করিতেই ঠাকুর বলিলেন, দরজার ছিটকানিটা আটক কইরা দেন। আমি নেশাগ্রস্ত ব্যক্তির ন্যায় টলিতে টলিতে কোনো প্রকারে যাইয়া ঠাকুরের পায়ে মাথা রাখিয়া কাঁদিতে লাগিলাম। ঠাকুর আমার মাথায় ও পিঠে হাত বুলাইয়া দিয়া মধুর কণ্ঠে বলিলেন, কাঁদো কেন? আমি তো আছি, উইঠা বসো। আমি ঠাকুরের পায়ের নিকট বসিয়া পা দুখানি টিপিতে লাগিলাম। ঠাকুর, গতকাল তুমি কোনো রকম ভয় পাইছিলা কি? উত্তর, সাপ দেখে ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে নাম পর্যন্ত ভুলে গিয়েছিলাম। তোমাকে দেখা মাত্র আমার ভয় ভীতি বিন্দুমাত্র ছিল না। তাকাইয়া দেখি তিনি হাসিতেছেন। তখন কেবল তোমার কথাই মনে পড়ছিল, আর কিছুই মনে ছিল না। ঠাকুর, গীতায় এরই অনন্য চিন্তা বলা হইয়াছে। অনন্যশ্চিন্তায়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্য চিন্তায় সকল সিদ্ধি লাভ হয়। প্রশ্ন, আমার ঐরূপ আসন্ন সময় উপস্থিত হয়েছে তুমি জেনেছিলে কিভাবে? উত্তর, কেন? তুমি জয়রাম শব্দে আমারে লক্ষ্য কইরা আকর্ষণ করছিলা। প্রশ্ন, তোমার দেওয়া নাম ভুলে গিয়ে তোমাকে লক্ষ্য করেই জয়রাম বলে চিৎকার করেছিলাম। উত্তর, এক কথাই হইল, লক্ষ্য বস্তু ঠিক রাইখা ভগবানের যে কোনো নাম ধইরা ডাকলেই লক্ষ্য বস্তু আইসা হাজির হন। আসল বস্তু হইল লক্ষ্য। লক্ষ্য ঠিক তো সব ঠিক। প্রশ্ন, গতকাল যাবার সময় তোমাকে প্রণাম করে বেরিয়েছি। আমার আপদকালে এই অজানা স্থানের সন্ধান কিভাবে জেনে তথায় উপস্থিত হয়েছিলে? উত্তর, আমি তখনও ছিলাম, এখনও আছি। গুরুর নিকট অজানা কিছু নাই। তিনি সব জানেন বইলাই সর্বজ্ঞ। তিনি যত্র তত্র গমনাগমন করতে পারেন বইলাই সর্বজ্ঞ। তিনি সর্বদা সাক্ষীরূপে সঙ্গে সঙ্গে থাকেন, কোথায়ও যান না। প্রয়োজন বোধে যে কোনো সময় যে কোনো স্থানে স্বরূপ পরিগ্রহ করতে পারেন এবং করেন।
আমি প্রাণরূপে তোমার মধ্যেই আছি। তুমি আমারে উপলব্ধি, উপ অর্থ নিকটে, লব্ধি অর্থ লাভ করবার জন্য চেষ্টা করো। ভূত প্রেত নিয়া থাকলে আমারে লাভ করা যায় না। নাম গুরু ভগবান এক। শ্বাসে প্রশ্বাসে নাম ধইরা থাকবার জন্য চেষ্টা করো, তবেই ভূত প্রেতের সংসার ছাইরা নাম সংসারের পরিকর হইতে পারবা।
প্রশ্ন, এত বড় সাপ সচরাচর এদেশে দেখা যায় না, উহা কোথা থেকে আসল? উত্তর, তোমার অদৃষ্ট চক্র ওইটারে টাইনা আনছে। কিন্তু টাইনা আনলে কি হইব? গুরুর প্রতি অন্ধবিশ্বাস থাকলে প্রহ্লাদের ন্যায় গুরুই সকল বিপদ থাইকা ত্রাণ করেন। প্রশ্ন, তোমার কোলে শায়িত অবস্থায় আমি তোমাকে বিরাট দেহধারী দেখেছিলাম। দেহ ওই প্রকার বিরাট আকার ধারণ করেছিলে কি করে? উত্তর,
আমার অজ্ঞাতসারে অষ্টসিদ্ধি সেবা কইরা যায়। যে সিদ্ধি যখন সুযোগ পায় সেবা কইরা যায়। ওই দিন ওই সময় গরিমা সিদ্ধি সুযোগ পাইয়া প্রয়োজনে বিরাট দেহ ধারণ করাইছিল। গরিমা সিদ্ধি প্রয়োজনে অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড জোড়া আকার ধারণ করাইতে পারে। সাধক এই অষ্টসিদ্ধি তুচ্ছ করতে পারলে আমার নিকট স্থান পায়, নচেৎ অষ্টসিদ্ধির কুহকে পড়লে ঘুইরা মরে, ভগবানের নিকট যাইতে পারে না।
এমন সময় দরজায় টোকা মারার শব্দ হওয়ায় ঠাকুর বলিলেন, এই ঘটনা এখন কারো নিকট প্রকাশ না করাই ভালো। যাও, দরজা খুইল্লা দেও। আমি উঠিয়া দরজা খুলিয়া দিলে সুরেশবাবু জিজ্ঞাসা করিলেন, কি করতে আছেন? উত্তর দিলাম, ঠাকুরের পা টিপিয়া দিতেছিলাম। সুরেশবাবু, ভালো, শচীনবাবুকে আসতে বলবেন। বাড়ি আসিয়া বড়দাকে সেই সংবাদ জানাইলে তিনি তখনই ঠাকুর দর্শনে যান এবং রাত্রি বারোটায় ফিরিয়া জানাইলেন, আগামীকাল তিনটায় দশমী যাত্রা করিয়া ঠাকুর আমাদের বাড়িতে আসিবেন।
পরদিন ঠাকুরকে বদ্দা লইয়া আসিলেন। আজ ত্রয়োদশী। আমি মধুদাকে এক সুযোগে বলিলাম, আমার একটি গোপন কথা আপনি ঠাকুরকে জিজ্ঞাসা করিবেন কি? আমার লজ্জা বোধ হয়। আমি তাহাকে বলিলাম, আমার সংসারে থাকিতে ভালো লাগে না, নানা উৎপাত, সবসময় ইচ্ছা জাগে সংসার ছাড়িয়া অরণ্যে যাইয়া তপস্যা করি। এখন আমার কর্তব্য কী? মধুদা ঠাকুরের নিকট যাইয়া করজোড়ে বলিলেন, ফণী আপনাকে একটা কথা জিজ্ঞাসা করিতে বলিয়াছে। ঠাকুর বলিলেন, ফণীবাবুর আবার কি কথা? মধুদা বলিলেন, ফণীর সংসার ভালো লাগে না, সংসারে নানা উৎপাত, তার ইচ্ছা সংসার ছাইড়া অরণ্যে গিয়া তপস্যা করা। এখন সে কি করবে? ঠিক সেই সময় আমার পিতা মাতা বরদা ও ঠাকুরভাই তথায় উপস্থিত হইলেন। আমি প্রমোদ গুনিলাম ও নিজের ঘরে চলিয়া গেলাম। ঠাকুর বলিলেন, ফণীবাবু কই? তারে ডাকেন। তখন মধুদা ও ঠাকুরভাই আসিয়া আমাকে ডাকিয়া লইয়া গেল। ঠাকুর আমার দিকে তাকাইয়া বলিলেন, জিজ্ঞাসা আপনার, কাজেই কথা আপনার শোনা দরকার। ঠাকুর বলিতে শুরু করিলেন, আপনি সংসার ছাইড়া অরণ্যে যাইয়া তপস্যা করতে চান। অরণ্য বলে কারে? টিলা কঙ্করময় বহু তৃণ গুল্ম তরু লতাদি সমাকীর্ণ স্থানেরে অরণ্য বলে। সেইখানে বাঘ ভাল্লুক প্রভৃতি বহু প্রকারের হিংস্র জন্তু বাস করে। তাগো সঙ্গে বাস করার যোগ্যতা আপনি অর্জন করেছেন কি? আপনি হিংসা দ্বেষ শূন্য হইয়া সমভাবাপন্ন হইতে পারছেন কি? যদি তা না হইয়া থাকে তবে তাগো সঙ্গে বাস করবেন কি কইরা? আপনার হিংসা তাগো হিংসা আকর্ষণ কইরা আনব। তপস্যা করার উপযুক্ত স্থান সংসার অরণ্য। বহু তরুলতা জন্তু জানোয়ার সমাবেশে যেমন অরণ্য হয়, তেমনি বহুজনের সমাবেশে সংসার অরণ্য হয়।
এই সংসার অরণ্যে আপনি আপনার পিতা, মাতা, ভ্রাতা, ভগ্নী, স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন, আড়া পাড়া পড়শি, গ্রামবাসী, দেশবাসীর সঙ্গ লাভ করছেন। এই সকলের নিকট আপনি ঋণী বইলাই তাগো সঙ্গ পাইছেন। তা না হইলে আপনি পৃথিবীর অন্য স্থানেও জন্ম নিতে পারতেন, কিন্তু তা হয় নাই। যেহেতু আপনি অন্যত্র ঋণী নন, আপনি এগো নিকট ঋণী বইলাই এগো ঋণ শোধ করবার জন্য এগো সঙ্গ লাভ হইছে। এগো ঋণ যে কোনো সময় যে কোনো কালেই হোক আপনার শোধ করতে হইব, এই ভিন্ন গতি নাই। এগো প্রাপ্য এরা যে যেভাবে পারে সে সেভাবেই কোটি কল্প পরে হইল আপনার নিকট থাইকা কড়ায় গণ্ডায় আদায় কইরা নিব। এতে আপনার লাঞ্ছনা গঞ্জনা দুঃখ কষ্ট হইবার ভয়ে এগো ঋণ শোধ না কইরা এগরে ফাঁকি দিয়া জানোয়ারপূর্ণ অরণ্যে যাইয়া যদি চক্ষু বুইজ্জা বইসা থাকেন, সেটা কি তপস্যা হইল? তপস্যা তো হইলই না, বরং আপনার ঋণের বোঝা আরও ভারী হইয়া পড়িল। এই সংসারে এগোমধ্যে থাইকা এগো ঋণ শোধ করে যাওয়া দুঃসহ লাঞ্ছনা গঞ্জনা দুঃখ কষ্ট হইলেও তার বেগ অকাতরে সহ্য করে থাকারই তপস্যা বলে। এইটা সুধা তপস্যা নয়, এইটা নিত্য তপস্যা। আমি আপনার কাছে এইটাই প্রত্যাশা করি। আমি আশীর্বাদ করি এই তপস্যায় আপনি জয়যুক্ত হন। মধুদা জয় গুরু জয় গুরু বলিয়া উঠিলেন। ঠাকুর বলা বন্ধ করিলেন। সকলে উঠিয়া ঠাকুর প্রণাম করিয়া বাহিরে গেলে আমি শ্রী পদযুগলে কাঁদিয়া পড়িলাম। ঠাকুর আমার মাথায় হাত রাখিয়া বলিলেন, ভয় কি, আমি তো আছি। আজ লক্ষ্মী পূর্ণিমা। সন্ধ্যার পর নাম প্রার্থীর ভিড় আরম্ভ হইল। রাত্রি নয়টায় নাম প্রার্থীদের নাম পাওয়া শেষ হইল। ইতিমধ্যে পূজারী আসিয়া আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত ঠাকুরকে লক্ষ্মী দেবীরূপে পূজা করিলেন। পূজা শেষে গিয়া দেখি গুরু ভ্রাতারা সকলে বসিয়া ঠাকুরের কথা শুনিতেছেন।
ঠাকুর বলিলেন, আজ কোজাগর। কোজাগো শব্দ থাইকা কোজাগর হইছে। তারপর তিনি কোজাগর সম্পর্কে একটি কাহিনী বলিলেন। তাহার মর্মকথা হইল, অন্য বিষয় চিন্তা না করিয়া কেবল তাহাকে স্মরণ করিয়া জাগিয়া থাকিতে হয়। তাহা হইলে তিনি কৃপা করিয়া সকল ভার গ্রহণ করেন। ঠাকুর কথা সমাপ্ত করিলে গুরুভ্রাতারা ঠাকুর প্রণাম করিয়া প্রসাদ পাইয়া চলিয়া যান। ইহার দুদিন পর ঠাকুর বলিলেন যে কয়টা দাঁত আছে এইগুলোতে ব্যথা শুরু হইছে, কলিকাতা গিয়া দাঁত কয়টা উঠাইলে ভালো হয়। সেদিন রাত্রি বারোটার ট্রেনে চট্টগ্রাম গোয়ালন্দ মেইলে বরদা ঠাকুরকে লইয়া কলিকাতা রওনা হইয়া যান। জয় গুরু। গুরুদেব সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।